আসসালামু আলাইকুম। আমার নতুন ভিডিওতে সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আজ আমাদের সোনিয়া আক্তার রিমা আপুর বোনের গায়ে হলুদ, আমাদের শামিমা আপুর। তো আমি দীর্ঘদিন ধরে তাদের ভিডিও দেখি, আমার খুবই ভালো লাগে তাদের ভিডিও দেখতে। তাকে নিয়ে এত বাজে বাজে মন্তব্য, এত বাজে কমেন্ট, আজকে আর কথা না বলে পারলাম না। আসলে দীর্ঘদিন ধরে আমি তাদের ভিডিও দেখি, বলতে পারেন এক প্রকার আমি তাদের ফ্যান। তারা কিন্তু খুব ভালো, তাদের সবার ভিতরে খুব ভালো একটা বন্ডিং। আসলে এটা সহ্য করতে পারে না মানুষ, এটা দেখে অনেকের ভালো লাগে, অনেকের ভালো লাগে না। আমরা বাঙালিরা খুবই খারাপ, আমরা কারো ভালো কেউ দেখতে পারি না। বিয়ে মানেই আনন্দ, আনন্দ করতেছি, ভিডিও করতেছি। সে তো ইউটিউবিং করে অনেক দিন থেকে, আমরা কিন্তু সবাই জানি। তাহলে সে যেহেতু ইউটিউবিং করে, এমন সুন্দর একটা দৃশ্য, এমন সুন্দর একটা মুহূর্ত আমাদের সাথে শেয়ার করবে, এটাই তো স্বাভাবিক। সেটা আমাদের সাথে কেন শেয়ার করছে? সে ঢং করছে, সে নাটক করছে, সে ইউটিউব থেকে ইনকাম করে তার বোনের বিবাহ দিচ্ছে, এত আয়োজন কিভাবে করছে? কেন আপনারা কি দেখেন না তার হাজবেন্ড বাহিরে থাকেন? সে কিন্তু খুব ভালো একটা পজিশনে আছেন। আমাদের সোনিয়া আক্তার রিমা আপু কিন্তু এই ইউটিউবিং করার আগেই প্রথম যে যখন ভিডিও সে করা শুরু করছিল, তো তখন থেকেই কিন্তু সে তার কি আছে না আছে সব কিছু আমাদের সাথে শেয়ার করছে একটু একটু করে। তখন কিন্তু আমরা বুঝতে পারছি সে কীরকম লোক বা কীরকম ফ্যামিলির লোক। ফ্যামিলি হয়তো বা যেমনই থাকুক না কেন, কিন্তু ভালো একটা পজিশনে ছিল। মানুষ আস্তে আস্তে ভালো পজিশনে যাবে, এটাই তো স্বাভাবিক। তো এটা আমরা কেউ সহ্য করতে পারছি, কেউ সহ্য করতে পারছি না। যাই হোক, বিয়ে নিয়ে কিন্তু কোনো মানুষ ঢং করতে পারে না। তাদের একমাত্র ছোট মেয়ে, তাদের পরিবারে কিন্তু আর সন্তান নাই বিবাহ দেওয়ার মতো। তারা তিন ভাই বোন, আমরা সবাই দেখতে পাচ্ছি সবার কিন্তু বিবাহ হয়ে যাচ্ছে। একমাত্র ছোট ছিল শামিমা আপু। তো লাস্ট মুহূর্তে তো আনন্দ উৎসব হবে, এটাই স্বাভাবিক। তো সেটা আমরা কেউ মেনে নিতে পারছি, কেউ মেনে নিতে পারছি না।
দেখতেই কিন্তু পাচ্ছেন আমাদের শামীমা আপুর মা বাবা কতটা ভেঙে পড়ছিল। তারপরে তার বোনেরা, তার ভাইয়েরা, আত্মীয় স্বজন কিন্তু খুব ভেঙে পড়ছিল। তো কি আর করার, একটা সময় কিন্তু আমাদেরও এভাবে হয়েছিল। তো আমরা যদি মেয়ে হয়ে মেয়েদের দুঃখ বা মেয়েদের সাপোর্ট না করি তাহলে কিন্তু এই সমাজে চলাফেরা করা যায় না। আশা করছি সবাই আমার কথাটা বুঝতে পারছেন বা বুঝবেন আমি কি বলতে চাচ্ছিলাম বা বলার চেষ্টা করছি। মানুষকে নিয়ে এভাবে খারাপ বাজে মন্তব্য করা ঠিক না। তারা কিন্তু খুব ভালো একটা ফ্যামিলি বা ভালো বলতে তাদের ভিতরে কিন্তু খুব ভালো একটা মহব্বত বা বন্ডিং আছে। এই যে মিথিলাকে নিয়ে অনেক অনেক বাজে কমেন্ট, বাজে বাজে কথা, মিথিলাকে সে ব্যবহার করছে। কেন সে ব্যবহার করবে? সে তো তার ভাইয়ের বউ, তাকে তো কেউ ব্যবহার করতে পারে না। তারা আনন্দ উৎসব করেই তাদের দিনটা পার করছে, এটাই স্বাভাবিক। তো তার বাবা মাও কিন্তু খুব ভালো মনের মানুষ বা খুব ভালো, আমরা সবাই দেখি ভিডিওতে, আর এবং নরম মনের মানুষ।
আমরা কিন্তু এটাও দেখতে পাচ্ছি আমাদের সোনিয়া আক্তার রিমা আপুর ভাই কিন্তু বাহিরে থাকেন। সোনিয়া আক্তার রিমা আপুর হাজবেন্ড যেখানে থাকেন সৌদিতে, তো সেখানে কিন্তু সেও থাকেন। আর সে ওখানে কিন্তু ভালো একটা জব করতেছেন, এটাও কিন্তু আমরা সবাই জানি বা দেখতেছি। তো বাজে মন্তব্য না করা ভালো। সে ইউটিউব থেকে ইনকাম করে তার বোনের বিবাহ দিতেছে। একটা ভিডিওতে একটা মানুষ কত টাকা ইনকাম করতে পারে? লক্ষ টাকা কি করতে পারে? কখনোই পারে না, আর কখনোই সম্ভব না। আর আজকালকার দিনে কিন্তু বিবাহতে অনেক খরচ, অনেক কিছু কেনাকাটা করতে হয়। তো সব কিছু মিলিয়ে ইউটিউবিংয়ের টাকা দিয়ে এটা কখনো সম্ভব না। আর তারা কিন্তু ভালো ফ্যামিলি, আমরা সেটাও কিন্তু সবাই দেখতে পারতেছি। আসলে কিছুদিন আগে কিন্তু আমার বোনেরও বিবাহ গেছে, তো সেই সময়টায় কিন্তু আমি অসুস্থ ছিলাম, তার জন্য সেরকমভাবে কোনো কিছু শেয়ার করতে পারিনি। আমিও কিন্তু ইউটিউবিং করি, ছোটোখাটো একজন ইউটিউবার, আমাদের সোনিয়া আপুর মতো ওরকম বড় না। তো তারপরও আমি সব সময় তাদের ভিডিও দেখি। আমি কিন্তু দিন শেষে যখন ফ্রি থাকি তখন কিন্তু তাদের ভিডিওটা প্রতিদিনই দেখি বা চেষ্টা করি। আমার খুবই ভালো লাগে কেন জানি তাদের ভিডিওগুলো দেখতে, সব কিছু মিলিয়ে। তো সেই বিয়েতেও কিন্তু আমি অসুস্থ ছিলাম, তার জন্য সেরকমভাবে কোনো কিছু শেয়ার করতে পারিনি, আসলে খুবই অসুস্থ ছিলাম। তারপরও আমি কিন্তু একদম ছোটোখাটো একটা ভিডিও শেয়ার করেছি, অল্প করে, বেশি না।
সেটা আমার ছেলে হয়েছে ভিডিও করেছিল, তো ওইটুকু দিয়ে করেছি। আমি যে ভিডিও বানাবো এরকম কোনো পরিস্থিতিতে ছিলাম না। আর তাদের তো অনেক বড় করে আয়োজন করা হয়েছে। আর সোনিয়া আক্তার রিমা আপু কিন্তু বড় একজন ইউটিউবার, আমরা দেখতে পাচ্ছি। সে তার বোনের বিবাহর সব কিছু শেয়ার করবে, এটাই তো স্বাভাবিক। আমাদের যাদের ভালো লাগবে আমরা দেখব, যাদের ভালো লাগবে না দেখব না। এটা নিয়ে বাজে মন্তব্য, বাজে কমেন্ট করার আসলে কিছুই নাই। আর এই যে মিথিলাকে নিয়ে আমরা অনেকে অনেক কথা বলি, মিথিলাও কিন্তু অনেক ভালো একটা মেয়ে। মিথিলাকে নিয়ে ব্যবসা করছে, অনেক কিছু করছে, যদিও আমি বলেছি একবার, তারপরও আবারও বলতেছি, আসলে মিথিলাও কিন্তু অনেক ভালো একটা মেয়ে, আমরা সবাই দেখতে পাচ্ছি। আর আমরা যে তাদের সাধারণ দর্শক, আমরা কিন্তু সবসময় বলতাম মিথিলাকে দেখতে পাচ্ছি না, আমরা কমেন্ট করতাম মিথিলাকে দেখান। সে যখন বাহিরে ছিল তখন কিন্তু আমরা সবাই কমেন্ট করছি, আমরা মিথিলাকে খুব মিস করছি, মিথিলাকে দেখান না কেন এখন, মিথিলাকে নিয়ে ভিডিও বানান। তো আমরা কেউ চাই তাদেরকে দেখতে, কেউ চাই তাদেরকে ডিলিট করে দিতে। এগুলো কেউ করবেন না। আসলে যে যেভাবে আমরা চলতে পারি এভাবেই চলার চেষ্টা করব, কারো ক্ষতি কেউ না চাওয়াই ভালো। আরও একটা কথা, এই যে শামিমা আপু কিন্তু বেশি একটা আসেনি ক্যামেরার সামনে। তো এখন হয়েছে তাদের বিবাহ, তারপরে এমন একটা সুন্দর মুহূর্ত, তো ক্যামেরা বন্দি যদি না করে তাহলে কিন্তু ভালো লাগে না। এতক্ষণ ধরে যারা ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখছেন অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ সবাইকে।